গরমে পড়ে আছে তিন পর্দা।
বলো তো ভালো লাগছে?
হ্যাঁ, বেশ ভালো লাগছে।
এটা মাথা গরমের জন্য এত সাজানো নাকি?
না, কেয়ারিং এর জন্য।
কেয়ারিং এর জন্য? আচ্ছা ঠিক আছে, thank you.
হ্যাঁ, আর আমি ভেবেছি এই জুতো মনে হয় আমার ছিল, তারপর দেখি যে আমার গলায় আমার জুতো পরা আছে।
হ্যাঁ, এরকম একটা কোথায় কার গলা দেখেছিলাম। আর যেসব কথা বলছি কি কোনো কোনো বলার কোনো দরকার আছে? তাও হয়।
একটু আমি শিখছি ভিডিওগুলো দেখে দেখে, আমিও এখন ভগর ভগর শুরু করেছি কিছু তো। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে দুটো পঁচিশ। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তাইহানকে স্নান করিয়ে দিয়েছি, তারপরে আমি স্নান করলাম। আর তাইহানের পাপা ডাল বসিয়েছিল, আর রান্নাঘরে মনে হয় কিছু ফল কাটাকুটি করছে। তো একটু আগে আমি ভিডিও পোস্ট করলাম, সকাল থেকে এত মাথাটা আগুন হয়ে যাচ্ছিলো, সেজন্য আমি আর কিছু মানে ভিডিও নিতেও পারিনি, আর ভালোও লাগছিল না। তো দেখো আমার মেজো নন্দাই puri তে গিয়েছিল, puri থেকে এটা এনেছে, দিয়ে গেল এক্ষুনি মেজদি। আর তাইহান বলছে এক্ষুনি খাবে।
তুমি কার তোমার একটা আমার একটা, আর এইরকম আছে এইরকম। আর ছুকনি এগুলো লাল, কিন্তু এগুলো আর নেই, এগুলো আগে থেকে ছিল।
হুম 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 আগে থেকে ছিল?
হ্যাঁ হ্যাঁ, আগে থেকেই ছিল,
ও
এখন ছোট হয়ে গেছে। করবে তুমি? বড় বড় অনেক ছিল,
অনেক ছিল,
আর এই লালগুলো একটু দুটো ছিল।
দুটো ছিল।
হ্যাঁ, আর আমি ভেবেছি এই জুতো মনে হয় আমার ছিল, তারপর দেখি যে আমার গলায় আমার জুতো পরা আছে, একই দেখতে তাই জন্য বুঝতে পারিনি।
বলছিলাম না তাহিনের পাপা ডাল বসিয়েছে আজকে, আমি করিনি, মাথা গরম হয়ে গেছিলো। তাহিনের পাপা করলো সেটা। আর এটা দেখো ফল কেটেছে, আমার শ্বশুর এটা পাঠিয়েছে, পেয়ারাটা আর লেবুটা ছিল, আর বেদানাটা কেনা ছিল, আর গ্রিন টি করেছে। ওয়াও, ভালো দেখতে। এটা মাথা গরমের জন্য এত সাজানো নাকি?
না, কেয়ারিং এর জন্য।
কেয়ারিং এর জন্য? আচ্ছা ঠিক আছে, thank you. ও তোমাকে তো দেখানো হয়নি। এ দেখো আমার নন্দাই দেখো গিয়েছিল puri তে, puri থেকে দুল এনেছে, আর এই বালা, বালা বলে তো, আর এই তিনটে হার দিয়েছে।
কি বাহ, ভালো হয়েছে, বেশ বালাটা বেশ ভালো হয়েছে,
হাতে হচ্ছে না কিন্তু, বড় সাইজ তো।
ভালো হয়েছে। বাবা তিনটে আবার।
হ্যাঁ
এইটা এটা এটা যেন চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি।
এরম অনেক আছে তো।
ও, এটা খুব কমন মনে হয়, এরকম একটা কোথায় কার গলায় দেখেছিলাম। ভালো হয়েছে সব কটা। এটা এটা ও এটা আবার আলাদা পুঁতি, দুটো আলাদা পুঁতি।
এটার কালারটা খুব সুন্দর দেখো। হুম,
এই কালারটা খুব ভালো হয়েছে দুলটা।
ফুলটাও ভালো হয়েছে।
হুম, এই পাথরগুলো বেশ সুন্দর হয়েছে।
লাউড থান্ডার।
দুলটা পরে বাইরে যাওয়া যাবে।
হুম,
ভাই তোমাকে অনেক কিছু দিয়েছে গো, রান্না টান্না করে পাঠায়, আবার গিফট এনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমার তো তিনটে নন্দাই, বলা হয়নি কোন নন্দাই দিয়েছে। তো আমার মেজো নন্দাই puri তে গিয়েছিল, তো এগুলো এনে দিয়েছে। তো হাতে এটা হচ্ছে না, কিন্তু পরে দেখলাম খুব ভালো লাগছে। এটা হাতে সেট করার জন্য আবার আমাকে মোটা হতে হবে। কানের দুলটাও একটু পরে দেখলাম। তো ভেবেছিলাম একটু সোমবারে বাপের বাড়িতে যাব, কিন্তু সে যাওয়া হলো না। এখন ভিডিও এডিট করছি, শরীরটা একটু খারাপ লাগছে বলে মাকে আবার মানা করে দিলাম। ভালো লাগছে?
হ্যাঁ বেশ ভালো লাগে।
দেখো আমরা খেতে বসলাম, তাহেনকে আগে খাইয়ে দিয়েছি। আর এ দেখো চিকেন করেছে আমার শাশুড়ি, আর উচ্ছে দিয়ে মাছ, আর তার বাবা ডাল করেছে।
বাড়িতে যেন মশা থাকে।
তো দেখো এখন নটা পাঁচে এসছে, আর দশ মিনিট কথা বলতে বলতে হয়ে গেছে, এখনো জামা কাপড়ও আজরায়নি। তো দেখো তাইহানের পাপা কি কিনে এনেছে।
আসলে আসলে এটা কিনে এনে মজা হচ্ছে বলে এখন জামা কাপড় এখন আসবে।
রান্নাঘরে গিয়েছি, মশা মারার ব্যাট এনেছে। মশা এখন খুঁজে পাচ্ছি না, আর যখন এমনি বসে থাকবো তখন মশা পু পু করবে, আর এখন খুঁজে খুঁজে মারতে হচ্ছে।
আর একটা বলো না,
কি বল?
যখন ঘরেতে একটা দুটো মশা থাকে খুব বিরক্ত লাগে, আর যেই এটা নিয়ে এসেছি মশা পাচ্ছি না বলে বলে জানলাটা খুলে দিই বাইরের দিকে, একটু মশা আসলে তাহলে মারবো।
হুম। তো এখন দেখো তাইহানের স্কুল তো কালকে রে, জামাগুলো গুছিয়ে রাখছিলাম, আর একটু পড়তে বসাবো।
আচ্ছা এটা
দেরি করে ঘুম থেকে উঠলো বলে তো পড়ানো হয়নি, একটু পড়তে বসাবো, ঘুমাচ্ছিল।
আমাকে হাত দিয়ে
আর বইপত্র গুছিয়ে রাখবো পড়ানো হয়ে গেলে। জল ভরছিস? চাকা ফেল, চারিদিকে ফেলছে,
না না বাবু খেলে না, ভালো খেতে হবে।
বুঝতে পারিনি, পড়ে গেছে।
বুঝতে পারিনি, বুঝতে পারিনি পড়ে গেছে। দেখো বন্ধুরা, খালি দেরি করে খাবে, আমি কখন খেয়ে উঠে যাব, আর চিবিয়ে চিবিয়ে কটা বাজালে দেখো বারোটা কুড়ি বাজে।
পাপা ফগেটে ফগেকে দে, আমাকে একটা ফগ লাগবে লাগবে বন্ধুরা,
বাবা কালকে স্কুল তো।
বুড়ো মানুষ, বুড়ো মানুষ দাঁত নেই তো, চিবোতে একটু
হুম
প্লিজ ফগ এঁকে দাও।
অসুবিধা হয়। মাড়ি দিয়েছি ভাই।
হুম, মারি দিয়েছে গো।
দাও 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 দাও।
মশা মশা
মশা মশা মারবো, দাঁড়াও বন্ধুরা, তোমাদের জন্য রেখে দিয়েছি।
পালিয়েছে, খাট নিচে ঢুকে গেছে।
যা, এই ব্যাটটা দিয়ে যা লাগছে না মশা মারতে, ঠাস ঠাস করে। তো কালকে কোথায় যাব এখন বলবে নাকি না থাক, পৌঁছে গিয়ে বলবো? হ্যাঁ কি বলো?
হ্যাঁ,
আজ তো ভিডিও মনে হয় চা পাঁচ থেকে ছ মিনিট হবে কি সাত মিনিট, সেই জন্য ভাবলাম এখন একটু ভগর ভগর করে গল্প করি তোমাদের সাথে।
অনেকে অনেক কিছু বক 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 করে, একটা সামান্য বিষয় নিয়ে এত বকে যে কত কথা পাচ্ছে,
কালো রং
ভিডিও কুড়ি মিনিট পঁচিশ
কত কথা পাচ্ছে।
শেষ হয়ে
হ্যাঁ,
মিনিট হয়ে যায়।
গেছে।
ভিডিও অনেক বড় করে ফেলছে, দরকার দরকার ছাড়াও কত বক বক করে।
চুপ।
মাঝে মাঝে ভাবি এত কথা পায় কোথায় এরা। হ্যাঁ, আর যেসব কথা বলছে কি কোনো কোনো বলার কোনো দরকার আছে? তাও হয়।
একটু আমি শিখছি ভিডিওগুলো দেখে দেখে, আমিও এখন ভগর ভগর শুরু করেছি। কিছু তো করতে হবে তাই না? সারাদিন কি আর করব, কত কাজ দেখাবো।
হ্যাঁ, আমি তো পারি না।
হ্যাঁ
তা বলতে গেলে সে ভাব যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম একটা মানে আটকায়, এ কি বলবো, দরকারি কথা ছাড়া ফালতু কথা কি বলবো, অত হেজাতে তো পারি না।
তুই একটু হেজিয়ে দে না। আচ্ছা কালকে স্কুলে যাবে তো? কালকে টিফিনে কি দেবো বলো তো?
কালকে স্কুলে ছুটি হলে স্কুল থেকে আমরা তিনজন মিলে এক জায়গায় বেড়াতে যাওয়া হবে।
একটা জায়গায় যাব, এখন বলা হবে না।
আর ফগ বানাবে তো, ফগ।
হ্যাঁ, খালি ফগ বানাবো।
এ শোনো শোনো শোনো, কালকে টিফিনে কি আছে মন্ডেতে বলো তো? কি পরোটা? হ্যাঁ তো হ্যাঁ পরোটা, তো আলু ভাজা আর পরোটা ওকে দেবো টিফিনে। তো এখন বারোটা কুড়িতে ভিডিও শেষ করছি বন্ধুরা।
আচ্ছা, আমি একটু হাতে টাটা দেবো না, বাঁহাতে দিচ্ছি। আমি খাওয়া গেছে, এগুলো নিয়ে হাতটা ধুয়ে আসি।
টাটা টাটা দে বন্ধুরা, টাটা, গুড নাইট।
টাটা।
আমি ওই ওখান থেকে বলে দিলাম, ঠিক আছে?